বন্ধুরা কেমন আছেন? আমি মোহাম্মদ শাহ আলম, গ্রামীণ শিক্ষা গবেষণা ট্রেনিং সেন্টারের youtubechannel Grameen Technology থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের জন্য যে ভিডিও আপলোড করি, আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। সেই ধারাবাহিকতায় আজকে আমি, এটা হলো cylinder bed flat lock machine. তো এটার মডেল হলো, যেহেতু মেশিন পুরনো হয়ে যাওয়ার কারণে মডেল হইল MF 7823। তো আমরা মেশিন ট্রেনিং করাই বিধায় কভার টভার অনেক কিছুই খোলা থাকে। তো আমি এইটার অনেক ভিডিও আপনাদের জন্য আমি আপলোড করেছি, আপনারা অবশ্যই দেখেছেন। তো আজকে আমি নিডল বারে হাইট এবং লোপার থেকে নিডলের দূরত্ব কিভাবে মেজারমেন্ট করব এবং নিডল প্লেট থেকে লোপারে প্লেট থেকে নিডলের মাথা উপরে উঠাইলে কতটুকু দূরত্ব থাকবে সেইটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমাকে প্রথম কি কাজ করতে হবে, এই যে নিডল আছে, নিডল থেকে লোপারের মাথার, এই যে ডান পাশের নিডল থেকে লোপারের মাথার দূরত্ব হবে, এখানে দেওয়া আছে 3.1 মিলিমিটার। তা 3.1 মিলিমিটার। এখানে আরেকটা কথা আমি বলে রাখি, এই 5.6 এটা কি নিডল গেজ। তো নিডল গেজ কোনটা, তাহলে এইটা এই যে 5.6 মিলিমিটার হইল এই নিডল থেকে লোপারে, অর্থাৎ নিডল গেজের মাপ, এটা হলো 5.6 মিলিমিটার। এটা হলো 5.6 মিলিমিটার, অর্থাৎ 5 মিলি তার একটু বেশি, তো একটু বেশি আছে। তো এই যদি 6.5 মিলিমিটার নিডল গেজ হয়, তখন আমার এই ডাইন পাশের নিডল থেকে লোপারে মাথার দূরত্ব হবে 3.1 মিলিমিটার। তো এই মেজারমেন্ট অনুযায়ী আমি নিডল বারের উচ্চতাটা আমি আপনাদেরকে নিয়ে দেখাবো। তো আমি এই যে ডাইন পাশের নিডল থেকে লোপারের দূরত্ব 3.1, অর্থাৎ 3 মিলির একটু হালকা বেশি, সামান্য একটু বেশি থাকবে। তাহলে আমি মাপটা আমি কিভাবে আমি কম বেশি করবো, এখানে নাটটা খুলে আমি এই যে লোপার এই যে কেলামটা আছে এটা আপ ডাউন করলেই এটা মেজারমেন্টটা কম বেশি হবে। সুতরাং এইটা লুজ দিয়ে আপ ডাউন করে আমি এই 3.1 মিলিমিটার মাপটা আমি নেব। তো তারপরে কি হইল, তারপরে এই যে নিডল বারের হাইট, নিডল বার হাইট হইল এই যে ছবিটা আছে, এই ছবিটা কি বুঝাইলো, এই লোপারটা সরাসরি এই যে ছিদ্র থেকে সমান থাকবে, আর লোপার থেকে বাম পাশের লোপার থেকে নিডলের লোপারের মাথাটা 1 মিলিমিটার বের হবে। তো 1 মিলিমিটার এই যে এই দেখেন আমি এটা নিলাম। তো 1 মিলিমিটার আমি কিভাবে মাপবো, এই যে আমার এলকি আছে, এই এলকি হলো 1.5 মিলিমিটার। তো আমি এই বরাবর ধরে পরে দেখ এইটার সাথে একটু কম, অর্থাৎ লোপারের মাথাটা 1 মিলি বেরোয়ছে।
আর লোপারের নিচের অংশটা এই ছিদ্র থেকে ছিদ্রের উপরের অংশে এভাবে মিলিত হবে। এইটা নেব হইলে আমি এই মাপটা যদি হয়, এইভাবে যদি মাপটা আমরা নেই তাহলে নিডল প্লেট থেকে কতটুকু উপরে থাকবে সেই মাপটা এখানে দেওয়া আছে। সেইটা হচ্ছে এই যে নিডল বারের height of the needle bar. তাহলে এই 5.6 নিডল গেজ হইলে ডান পাশের লুপার থেকে লোপারের মাথা থেকে নিডলের দূরত্ব যদি আমরা 3.1 নেই তাহলে নিডল প্লেট থেকে লোপার নিডলের মাথাটা উপরে উঠলে 7.8 মিলিমিটার থাকবে। তখন আমি এইটা আপনাদেরকে বসাইয়া দেখাই দিই যে প্লেটটা আমি বসাইলাম, এখন নিডলটা আমি উপরে উঠাইলাম, উপরে উঠাইয়া আমি এইটা মাপ দিয়ে দেখাইলাম। এই দেখেন 7.8 অর্থাৎ 7.8 অর্থাৎ 8 মিলিমিটারের সামান্য একটু কম, 8 মিলিমিটারই বোঝা যায়, তাই একটু হালকা 0.2 অর্থাৎ 1 মিলির 10 ভাগের 2 ভাগ অর্থাৎ 1/8 মিলি বলা যায়। তো এইভাবে মেজারমেন্টগুলো যদি আমরা মাপ দেন তাহলে এইভাবে মাপটা ঠিক হবে। তো আমরা এইভাবে যদি 5.6 হয় নিডল গেজ, তাহলে নিডল বারে নিডল প্লেট থেকে নিডলের উপরে উঠলে দূরত্ব 7.8 মিলিমিটার হবে। তো এখন একটা প্রশ্ন আছে যে এই নিডল বার যদি আমাদের নিডল গেজটা যদি কম বেশি হয়, তো 6.4 মিটার এখানে আছে এই 6.4 মিলিমিটার, তা 6.4 হইলে এই যে নিডল গেজটা এখন আছে তার সাথে একটু বাড়তি হবে, অর্থাৎ এটা পুরোপুরি 1414 হয়, 6.4 মানে পুরোপুরি 14 হবে, এটা একটু হালকা একটু কম আছে। তো যদি 14 বা 6.4 মিলিমিটার এই নিডল গেজ হয় তখন আমাকে এই লোপার থেকে নিডলের দূরত্বটা আমার কমে যাবে, অর্থাৎ 2.67 মিলিমিটার। অর্থাৎ নিডল গেজ যদি 6.4 হয় তাহলে ডাইন পাশে নিডল থেকে লোপারে মাথার দূরত্ব হবে 2.7 মিলিমিটার। তো এইটা এই যে আমরা এখন 3.3 মিলিমিটার 3.1 নিলাম, এইটা একটু কমে যাবে, এইটা একটু এদিকে আসবে, অর্থাৎ 3-এর সাথে কমাবে, এটা ঢুকবে না, আসা যাওয়া করবে না, বেঁধে যাবে। তারপরে আমাদেরকে কি করতে হবে, এই যে ধরুন আমার নিডেলের হাইটটা এইটা কিন্তু ঠিকই থাকবে, কিন্তু দেখা যায় আমি যদি নিডেলের লোপারটাকে একটু যদি এদিকে সরাই তখন নিডল বারের হাইটটা তখন কমে যাবে, অর্থাৎ কতটুকু হবে 7.5 মিলিমিটার। অর্থাৎ 6.4 মিলিমিটার যদি নিডল গেজ হয় তাহলে বাম পাশে নিডেল প্লেট থেকে 7.5 মিলিমিটার উঁচু থাকবে। এইভাবে আপনারা মাপ নিতে পারবেন, মাপ মেজারমেন্ট করতে পারবেন। আর একটা কথা আপনাদেরকে বলে দেই, এইগুলার ঝামেলা থেকে বাঁচার জন্য আপনারা সবসময় এই মিডল নিডল থেকে 5.9 মিলিমিটার যদি এই লোপার থেকে নিডেলের মিডল নিডেলের দূরত্বটা 5.9 মেজারমেন্ট করতে পারেন, তাহলে আমাদের আর এই যে এই মেজারমেন্ট এবং 5.6 থাকলে 6.4 থাকলে যে মেজারমেন্ট নেওয়া লাগে সেইটা আর নেওয়া লাগে না, শুধু একটা মেজারমেন্ট নিলেই আমাদেরকে হয়ে যাবে। তা সেটা হইলো কীভাবে মেজারমেন্ট, আমি এই যে আমি ডাইন পাশে নিডলটা খুলি, ডাইন পাশে নিডলটা খুলে আমি মাঝখানে নিডলটা লাগাইয়া দেখাই আপনাদেরকে। এটা আমি লাগাইয়া দেখাই। তো আমি নিডলটা লাগাচ্ছি, আপনারা দেখেন। ওড়ে না, ওড়ে না কা, ওড়ে না। তো আমরা এই যে মাঝখানে নিডল থেকে লোপারের দূরত্ব হইলো 5.9 মিলিমিটার নেব, অর্থাৎ 6। সেইভাবে আমি যদি 6 মাপতে যাই, এভাবে আপনারা এইভাবে দেখেন, এই যে 6 মিলিমিটারেই আছে, সুতরাং 6 মিলিমিটারেই আছে। এইভাবে আপনারা মাপতে পারবেন। তো সুতরাং যেভাবে খুশি আপনারা মাপতে পারেন, যদি কাজ জানা থাকে মাপলে হবে। তো সুতরাং মেন টার্গেট হইল আপনারা এই যে লোপারের এই যে নিডেল বারের উচ্চতাটা এখানে দেখা যাচ্ছে, আপনারা ফলো আপ করবেন। এই ফর্মুলা ফলো আপ করলে আর কোনো সমস্যার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর নিডল যদি আপনারা প্লেট থেকে মেজারমেন্ট করেন 5.6 মিলিমিটার যদি নিডল গেজ হয় তাহলে 7.8 মিলিমিটার, আর 6.4 মিলিমিটার গেজ হইলে নিডল প্লেট থেকে নিডলের মাথার উপরে 7.5 মিলিমিটার, এইভাবে আপনারা মেজারমেন্ট নিতে পারবেন। আশা করি আপনারা এই মেজারমেন্টগুলো বুঝতে পারবেন, এই মেজারমেন্টগুলো মনে রাখবেন, তাহলে আপনারা যে কোনো মেশিন, যে কোনো ব্র্যান্ডের মেশিনের কাজ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার এই ভিডিও যারা নতুন দেখেন তারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজাবেন। আর আমরা গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারে নিয়মিত আমরা মেশিন মেকানিক্সের কাজ শিখাই। আমাদের এখানে 3200 যে আইলোড হল আছে, 1790 বাটন হল আছে, 1900 মডেলের বারটেক আছে, আমরা কাজ শেখাই। আপনারা আসবেন, আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।